kultoli র দিকে নজর রাখতে হচ্ছে এই মুহূর্তে। বাঘের হানা এবং বনকর্মী তিনি আহত হয়েছেন। লোকালয়ে ফের বাঘের হামলা, মৈপীঠে বাঘের আক্রমণে জখম বনকর্মী, বাঘের মুখোমুখি পড়ে যায় বনকর্মী, জখম বনকর্মী গণেশ শ্যামল। বাঘে মানুষের লড়াই, আতঙ্কে kultoli র বাসিন্দারা, জখম বনকর্মীকে বাঁচাতে লাঠির ঘা, রয়্যাল বেঙ্গল টাইগারকে লাঠির ঘা। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, বাঘের মুখোমুখি পড়ে যায় বনকর্মী। এই মুহূর্তে সেই ছবি সরাসরি রিপাবলিক বাংলায় দেখতে পাচ্ছেন। বনকর্মী তিনি আহত হয়েছেন, লোকালয়ে ফের বাঘের হামলা, মৈপীঠে বাঘের আক্রমণ, জখম বনকর্মী, বাঘের মুখোমুখি পড়ে যায় বনকর্মী, জখম বনকর্মী গণেশ শ্যামল। বাঘে মানুষের লড়াই, আতঙ্কে kultoli র বাসিন্দারা, জখম বনকর্মীকে বাঁচাতে লাঠির ঘা, রয়্যাল বেঙ্গল টাইগারকে লাঠির ঘা। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, ভয়ানক ছবি। লোকালয়ে ফের বাঘের হামলা, মৈপীঠে বাঘের আক্রমণে জখম বনকর্মী, বাঘের মুখোমুখি পড়ে যায় বনকর্মী, জখম বনকর্মী গণেশ শ্যামল। বাঘে মানুষের লড়াই, আতঙ্কে kultoli র বাসিন্দারা, জখম বনকর্মীকে বাঁচাতে লাঠির ঘা, রয়্যাল বেঙ্গল টাইগারকে লাঠির ঘা। এই মুহূর্তে মৈপীঠের ছবি দেখতে পাচ্ছেন, ভয়ানক ছবি, একের পর এক ছবি আমাদের কাছে আসছে। বাঘ বিশেষজ্ঞ জয়দীপ কুণ্ডু এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। জয়দীপ বাবু, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। কি ঘটনা ঘটলে বাঘ এইভাবে আক্রমণ চালায় এবং বনকর্মীর উপর আক্রমণ চালাচ্ছে, কি বলবেন? আপনার পুরো অবজারভেশন, আপনার প্রতিক্রিয়াটা আমরা জানার চেষ্টা করব।
আমার অবজারভেশন হচ্ছে যে বাঘ কোনোভাবে পরিকল্পিত করে মানুষের মতো আক্রমণ চালায় না বা হানা দেয় না। বাঘ তার নিজের ছন্দে চলে, আমরা বাঘের পথে গিয়ে পড়ি। এইটা হচ্ছে প্রথম কথা আমার। বাঘ কখনো কোনো উদ্দেশ্য নিয়ে গ্রামে ঢোকে না বা উদ্দেশ্য নিয়ে কারোর ওপরে হামলা চালায় না। এই জায়গাটা আমাদের সবাইকে একটুখানি জিনিসটা খুব টলারেন্স নিয়ে মনের মধ্যে বুঝতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে বাঘ কি কারণে জঙ্গল ছেড়ে বেরিয়ে আসছে, তার অনেকগুলো কারণের মধ্যে যেটা আমরা আশঙ্কা করছি যে গ্রাম এবং জঙ্গলের যে ইন্টারফেস, যেটা সুন্দরবনে একটা নাইলন নেট ফেন্সিং দিয়ে দুটো ভাগ করা আছে, সেই নাইলন নেট ফেন্সিং এর কাজ হচ্ছে বাঘকে জঙ্গলের মধ্যে সীমাবদ্ধ রাখা। কিন্তু সেই নাইলন নেট ফেন্সিং কোনো না কোনোভাবে কম্প্রোমাইজ হচ্ছে বলে আমাদের কাছে খবর। সেই কম্প্রোমাইজ হচ্ছে মানে সেটা কোনো জায়গায় সেখানকার কিছু লোকাল লোকজন যাদের দায়িত্ব ক্যানিংয়ের মতো, যারা জঙ্গলে মাছ কাঁকড়া মারতে যান, তারা সেই নাইলন নেট ফেন্সিং ড্যামেজ করছেন বা নাইলন নেট ফেন্সিং কেটে দিচ্ছেন বা তুলে দিচ্ছেন। সেই কারণে সেই সব জায়গা দিয়ে বাঘ বেরিয়ে আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এই নাইলন নেট ফেন্সিং প্রত্যেক দিন 365 দিন বনকর্মীরা মনিটরিং করেন এবং তার মেনটেনেন্স করেন। এটা হচ্ছে সে যাকে বলা হয় যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন প্রোটোকলের মধ্যে পড়ে। এবং কিছু কিছু জায়গায় এখন পরিস্থিতি এমন তৈরি হয়েছে, দেখা যাচ্ছে কোনো জায়গায় ম্যান পাওয়ারের অভাব হচ্ছে বা কোনো জায়গায় ফান্ড সিচুয়েশনের কোনো ইস্যুস আছে, যে কারণে হতে পারে কোনো জায়গায় ফাঁক থেকে গেছে বা থেকে যেতে পারে, সেই কারণে সেই জায়গা দিয়ে বাঘ জঙ্গল ছেড়ে গ্রামে ঢুকে পড়ছে। আবারও বলছি, জঙ্গল থেকে গ্রামে বাঘ কোনো উদ্দেশ্য নিয়ে ঢোকে না। তার অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথম কারণ, দুটো বাঘের যখন কোনো জায়গায় দুটো বাঘের মধ্যে কোনো কনফ্লিক্ট হয়, সেখানে একটা বেশি শক্তিশালী বাঘ যে সে তার থেকে কম শক্তিশালী বাঘকে অনেক সময় সেখান থেকে ডিসপ্লেস করে, সে তার নতুন জায়গা খুঁজতে, সে একটা নিরাপদ জায়গা খুঁজতে খুঁজতে হয়তো গ্রামের পার জঙ্গলের পার গুলিয়ে ফেলে সে গ্রামের দিকে ঢোকার প্রবণতা হতে পারে। কোনো সময় দেখা যায় কোনো প্রেগনেন্ট টাইগার একটু নিরাপদ জায়গা খুঁজতে সে গ্রামের পাড়ের জঙ্গলে ঢুকে পড়লো। কোনো জায়গায় দেখা যেতে পারে যে সে জঙ্গল আর গ্রামের পাড়কে গুলিয়ে ফেলে বাঘ ভুল করে সেই জায়গায় ঢুকে যেতে পারে। কোনো জায়গায় কোনো বাঘের হয়তো কোনো কারণে সে স্বাভাবিক নিয়মে তার শিকার ধরছে বা ধরতে পারছে না, সেই বাঘ কোনো জায়গায় হয়তো কম কম পরিশ্রমে যাতে শিকার পাওয়া যায় সে গ্রামের পাড়ের ছাগল গরু মারতে ঢুকে পড়তে পারে। অনেকগুলো কারণ থাকতে পারে। মানুষের সাথে কনফ্লিক্ট তৈরি হয়ে যায়, মানুষের সাথে কনফ্লিক্ট তৈরি করার উদ্দেশ্য নিয়ে বাঘ কিন্তু গ্রামে ঢোকে না।
বেশ, একদম। জয়দীপ কুণ্ডু বন্যপ্রাণী বিশেষজ্ঞ, তিনি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তিনি বলছেন যে বাঘ তো কোন পরিকল্পনা করে মানুষের মতো হামলা চালাতে পারে না, নিশ্চয়ই কোনো ব্যাঘাত ঘটেছে, লাইলন কাটা ছিল চলে আসতে পারে, খাবারের সন্ধানে চলে আসতে পারে, একাধিক সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাগুলোর কথা তিনি বললেন। স্থানীয়রা তাঁরা ঠিক কি বলছেন এই ঘটনায় শুনবো।
কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল, আমি তো গাছের উপর ছিলাম, তারপর আমার নেমে এলাম।
তো আপনি কোথায় উঠেছিলেন? তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে? হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ও ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ।
কি করছিল বন দপ্তরের লোক?
হ্যাঁ, লাঠি দিয়ে পিটতে যাচ্ছিল, হ্যাঁ, সেই সময় ওকে ছুটে গিয়ে কামড়েছে ওকে।
তাড়াতে যাচ্ছিল সেই সময়?
ভীষণ আতঙ্কে তো আছি আমরা, প্রচুর আতঙ্কে থাকি। রাত্রে তো বেরোতে পারি না ভয়ে, বাড়ির মধ্যে থাকি, এই ছেলেপুলে নিয়ে থাকতে হয় তো। ওই সরকারি টিম এসছে, মানে ফরেস্টার এসছে, থানা থেকে এসছে, জাল টাল ঘেরা হয়েছে, এই ওকে তাড়ানোর ব্যবস্থা হচ্ছে।
এই মুহূর্তে আমরা ছবি দেখলাম, স্থানীয় মানুষ তারা আতঙ্কে রয়েছেন। তারা বলছেন পরিবার নিয়ে বাড়িতে থাকি, সমস্যায় থাকতে হয়, ভয়ে থাকতে হয়, বাঘে মানুষের দীর্ঘ লড়াই। সেই ছবিটা আমরা মৈপীঠ থেকে সরাসরি দেখতে পাচ্ছি। মৈপীঠের ছবি দেখতে পাচ্ছেন, কুলতলির মৈপীঠের ছবি দেখতে পাচ্ছেন। লোকালয়ে ফের বাঘের হামলা, মৈপীঠে বাঘের আক্রমণে জখম বনকর্মী, বাঘের মুখোমুখি পড়ে যায় বনকর্মী। এই মুহূর্তে সেই ছবি, বনকর্মীর চিকিৎসা চলছে, আক্রমণে জখম বনকর্মী। এই মুহূর্তে দুই ছবি রিপাবলিক বাংলায়।
আক্রমণে জখম বনকর্মী, মৈপীঠে বাঘে মানুষের লড়াই। সহকর্মীরা, এই বনকর্মীর সহকর্মীরা সঙ্গে সঙ্গে লাঠির আঘাত করে রয়্যাল বেঙ্গল টাইগারকে, তারপরই বাঁচাতে পারে এই সহকর্মীকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।